Hello and welcome, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের টপিক হচ্ছে কঠিন পদার্থ। আমরা কঠিন পদার্থের সংজ্ঞা, উদাহরণ এবং বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব এই ক্লাসে। তাহলে শুরু করা যাক। কঠিন পদার্থের সংজ্ঞা: যে পদার্থের নির্দিষ্ট আয়তন, আকার ও ভর বা ওজন আছে, স্থান দখল করে, বল প্রয়োগ করলে বাধা সৃষ্টি করে, তাকে কঠিন পদার্থ বলে। যেমন ইট, বরফ, পাথর ইত্যাদি হচ্ছে কঠিন পদার্থ। চলুন এবার দেখে নিই কঠিন পদার্থের বৈশিষ্ট্যগুলি। এখানে আমি ৫টি বৈশিষ্ট্য উল্লেখ করেছি। কঠিন পদার্থের নির্দিষ্ট আকার আছে, কঠিন পদার্থের নির্দিষ্ট আয়তন আছে, কঠিন পদার্থ নির্দিষ্ট পরিমাণ জায়গা দখল করে, কঠিন পদার্থের বল প্রয়োগ করলে তা বাধা সৃষ্টি করে এবং কঠিন পদার্থকে তাপ দিলে তরলে পরিণত হয়।